দাদাভাই এখন চা করছে, শাশুড়ি মাদের আর কি আবদার আর কি যে জামাই চা করে। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা কিন্তু মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল রাধে রাধে বলে আমার ব্লগটা স্টার্ট করছি আজকে। তো আজকে হচ্ছে ভোগরাগ আর কি, তো আজকেই শেষ আর কি। আর এই যে দেখো অবস্থা, এই যে দেখো প্রসাদ সব খাওয়া হয়েছে। তো এখানে তো প্রসাদ খাওয়ানো হয়েছে, সব আবার নিয়ে গিয়ে ওই পাশে পুকুরে ফেলানো হয়েছে। কিন্তু বোঝোই তো আর কি, এত লোক সবাই আর কি, কেউ কেউ আবার এই সাইডে আর কি মানে ফেলাইছে, আবার এই সাইডেও আছে। পুরো বাড়ি ঘরের অবস্থা একদমই খারাপ। তো যাই হোক, কোনো ব্যাপার না। আর এখন হচ্ছে আমি একটু ওই বাড়িতে, মানে এই বাড়িতে, আমার পুরানো বাড়িতে গিয়েছিলাম একটু। রাতে একদমই ঘুম হয়নি, মানে ঘুম তো কদিন থেকে নেই বলতেই চলে, গলা টলা সব ভেঙে গেছে, অবস্থা খারাপ দেখতেই পাচ্ছ। তো চলো বাড়িতে দেখাই। এখন প্রায় 10টা, 9টা 10টা বাজে, সব সবজি সবজি কাটা হচ্ছে ভোগের। তো চলো তোমাদের সাথেও শেয়ার করি।
আজ থেকে কিন্তু বন্ধুরা এই অনুষ্ঠান শেষ, মানে আজকে হচ্ছে ভোগরাগ, ভোগরাগ দেওয়ার পরেই কিন্তু অনুষ্ঠান শেষ। সত্যি কথা বলতে আমার খুব খারাপ লাগছে, আমার শুধু না সবারই খারাপ লাগছে যে এই 1-1.5 মাস সবাই একসঙ্গে, মানে একসঙ্গে থাকা, একসঙ্গে আর কি মানে ভিক্ষা করতে যাওয়া বা এত বড় একটা অনুষ্ঠান তৈরি করা, আর সবাই মানে একসঙ্গে মিলিত হয়ে কাজকর্ম সব কিছু করা, একটা অন্যরকমই মানে আনন্দ বলো। এত পরিশ্রম হয়েছে। আর দেখো এখানে তো আমিষের কোনো বালাই নেই, নিরামিষ ওই ডাল লাবড়া ভাত মানে অন্ন। তো এটাতেই যে এত মানে শান্তি, মানে অমৃত খাবার, খাবার হচ্ছে অমৃত। তো যাই হোক আর কি, এগুলোর মধ্যে দিয়েও যে এতটা শান্তি পাওয়া যায় সত্যি মানে ভাবার বাইরে। তো যাই হোক আর কি, সবারই কিন্তু মন মেজাজকে খুবই খারাপ, খুবই খারাপ সত্যি কথাই বলতে। আর এখানে দেখো এই যে ভোগরাগ হবে যেহেতু, তো ভোগের প্রসাদ রান্না হচ্ছে তো এই সাইডে। আর বাড়িতে যেটা দেখালাম, বাড়িতে হচ্ছে, বাড়িতে এক্সট্রা রান্না হবে, কারণ ভোগে তো অতগুলো লোককে রান্না করা যাবে না, আর গুরুদেব অতগুলো লোক রান্না করতেও পারবে না। তো গুরুদেব রান্না করছে না, গুরুদেবের একজন শিষ্য তিনি রান্না করছেন। তো যাই হোক আর কি, এখানে এখন যাবে কি বলতো, কয়েকটা বাড়ি কালেকশন করতে যাবে, বলতে কীর্তন নিয়ে না ঘুরতে হয়। যেদিন আর কি এই অনুষ্ঠানটা হয় সেদিন হচ্ছে মানে কীর্তন নিয়ে কয়েকটা বাড়ি ঘুরতে হয়, আসার পর এখানে হচ্ছে ভোগরাগ হয়। তো যাই হোক আর কি, আজকে হচ্ছে সরোয়া, ওই দেখো 5টা সরোয়া সাজিয়েছে, তো সরোয়ার মধ্যে প্রসাদ দিয়ে দিয়ে আর কি ভোগ লাগাবে। আর এই সরোয়ার কাহিনী কি বলবো আর, হয়তোবা প্রত্যেকটা অষ্টপ্রহরের এই কাহিনী হয়, এই প্রসাদ নিয়ে সবারই মানে টানাটানি আর কি। তো যাই হোক, তারপরে দেখো শরীরটা একদমই ভালো লাগছিল না, আমি ঘরে এসে শুয়েছি। আর এই যে তোমাদের দাদাভাইও চলে এসেছে।
আর হচ্ছে ওই যে দেখো মাগো আর ভাই, মানে দিদির মেয়ে, আর ওটা হচ্ছে একটা কাকুর ছেলে। তো তোমাদের দাদাভাইকে যে বাচ্চারা এতটা পছন্দ করে কি বলবো আর, সত্যি কথা বলতে মানে আমার থেকেও তোমাদের দাদাভাইকে বাচ্চারা বেশি পছন্দ করে। তো যাই হোক আর কি, ওকে হচ্ছে মানে ওরা নিয়ে যাবে আর কি, বলতেছে চলো মেশো, চলো জাম্বু। আমার ভাইটা জাম্বু জাম্বু বলে, জাম্বু চলো জাম্বু চলো। তো যাই হোক আর কি, আর হচ্ছে আমি ভিডিও করছি বলে মাগোটা বলছে যে ভিডিও করা বন্ধ করো অমন করে। তো যাই হোক আর কি, তারপরে দেখো এই যে এখন হচ্ছে বাইরে যাব একটু, মানে বাইরে কীর্তন হচ্ছে, ভোগরাগ হচ্ছে, তো বললাম চলো বাইরে যাই আর কি। আর আমাদের কিন্তু মানে আরও অনুষ্ঠান আছে, মানে এখন বাবার বাড়ির অনুষ্ঠান আজকে থেকে মানে সমাপ্ত হলো, তারপরে শ্বশুর বাড়িরও অনুষ্ঠান আছে। তো আর এখানে দেখো তোমাদের দাদাভাইকে আমি টানা হাতরা করছি যে চলো একটা ছবি উঠি, চলো একটা ছবি উঠি, চলো একটা ছবি উঠি। আর তোমাদের দাদাভাইকে এমন করে আর কি টানা হাঁচড়া করছি। তারপরে ছবি ওটা হয়ে গেল, হওয়ার পরে এখন আমরা যাচ্ছি হাঁটি হাঁটি পায়ে ওই যে ওখানে ভোগরাগ হচ্ছে সেখানে। আর তোমাদের দাদাভাইকে যেন মানে কী যেন একটা জেদ করছিলাম, কিসের জন্য একটা বান আমার এখন মনে পড়ছে না ঠিক। তো যাই হোক আর কি, তারপরে আর কি তোমাদের দাদাভাই গেল না, আমিই চলে গেলাম। তো তারপরে কি হবে ওখানে দেখো ওই যে সবাই একত্রিত হয়েছে, এখন কিন্তু সবারই কান্নাকাটি চলছে, প্রায় কান্নাকাটি চলছে, মানে একজনের করে অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। আর তোমাদের কাদের কাদের বাড়িতে বা বাড়ির আশেপাশে, একদম মানে আশেপাশে এরকম অনুষ্ঠান হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, মানে যাতে তোমরা একদম প্রথম থেকে লাস্ট অবধি কী হয় না হয়, কী করো না করো সব কিছু বলতে পারো আর কি। তো যাই হোক, এই যে দেখো আমার গুগলু ভাই, আমার কি ভালো লাগে ভাইকে কোলে নিতে, কি বলবো আর। তো একদম মানে কান্নাকাটি কিচ্ছু করে না, মানে একদম মানে তোমরা মানে তুমি চুমু দিবে, মানে এমন করে জড়িয়ে ধরবে, যা করো না কেন ওর কোনো হ্যাত নাই ক্যাত নাই। আর এই যে দেখো বুনু, বুনু এখন তো বলে যে দিদি এখন আমাকে আদর করে না, শুধু ভাইকেই আদর করে, ভাইকেই আদর করে। তো যাই হোক, এই যে দেখো তোমাদের দাদা ভাইও এই তো ভাইকে কোলে নিয়েছে। আর এখন বললামই তাই ভোগরাগ চলছে আর কি, তাই আমরা দাঁড়িয়েও আছি। দেখতে দেখতে বন্ধুরা 7টা দিন হয়ে গেল, ভাবা যায়, আর মাত্র কয়েকটা দিন। তোমরা তো জানোই তোমাদের দাদাভাই মানে কি বলি আর, 15 দিনের ছুটির বেশি পাই না। বিয়েতে এক মাসের ছুটি, মানে এক মাস পার করে ছুটি এসেছে, নিজের মানে পয়সা কেটে যেটা ছুটি থাকে, যে যদি তুমি 20 দিনের ছুটি নাও 10 দিনের তোমার টাকা কাটবে, সেই ছুটি নিয়ে বাড়িতে এসেছে। আর এমনি টাইমে যতবারই আসুক না কেন ওই 15 দিনের বেশি, মানে 16-17 দিন হয়, 4 দিন তো যাওয়া আসাতেই চলে যায়, আর ওই 13টা দিন 12টা দিন থাকে আর কি। তো তার বেশি ছুটি মানে কি বলি আর, মানে ছুটির দেখা মানে ভগবানের দেখা, এরকম আর কি কথা বার্তা। কিন্তু যাই হোক, তোমাদের দাদাভাই যে এত তাড়াতাড়ি এলো এটাই সব থেকে বড় কথা। আর এই আমাদের অষ্টপ্রহরে এসে সবাই অনেকটা খুশি হয়েছে, আর আমিও অনেকটা খুশি হয়েছে, সবার দেখা মানে সবার এখানে দেখা হয়েছে, দেখা পেয়েছে, বা আমার বরকে সবাই দেখেছে, বা তোমাদের দাদাভাই আমাদের বাড়িতে এসে অনেক আর কি মানে খাওয়ার দাওয়া থেকে শুরু করে বাজার হাট টুকটাক মানে সব কিছু করেছে আর কি। আমার কাছে এটাই সব থেকে বড় কথা যে না, ও শ্বশুরবাড়িতে এসে মানে শ্বশুরবাড়ির সবার সাথে ভালো করে মিশেছে, হেল্প করেছে, এটাই সব থেকে বড় কথা। তারপরে দেখো এখানে এখন হবে পসার ভাঙা। ওই যে দেখো আমার বাবা, তোমরা দেখতে পাচ্ছ। তো তোমরা কয়েকজন কমেন্ট করেছো তোমাদের দাদা মানে তোমার দিদি তোমার বাবা কিসে জব করেছে আর কি। তো আমার বাবা ছিলেন হচ্ছে আরআই অফিসের আরআই, আগে ছিল তহসিলদার, তারপরে হচ্ছে প্রমোশন হয়ে আরআই হয়েছে, আরআই হওয়ার পরে রিটায়ার হয়েছে। তো তোমরা বুঝতে পারলে বিষয়টা, হয়তো অনেকেই কি বলতো, অনেকেই না বোঝো না যে আরআই মানে কি। তো আরআই মানে ওই যে আরআই অফিসের যিনি হেড থাকেন তিনি হচ্ছে আরআই। মানে তোমরা যে জমির খাজনা কাটতে যাও না, জমি সংক্রান্ত আর কি যে অফিসগুলো হয়, তো সেটারই আর কি। তো যাই হোক, সবারই মানে ইয়েটা ক্লিয়ার হয়েছে। তো আমার বাবা ওই জব করতেন, রিটায়ার হয়েছেন। আর এই যে দেখো এখন হচ্ছে এই সাত পাক ঘুরবে, ঘোরার পর না প্রসাদটা ভাঙা হবে।
দাঁড়াও হচ্ছে।
মালিক নাই।
দেখলে তো বন্ধুরা সবাই কি কান্নাকাটি করছে, সবারই একটা আবেগ জড়িয়ে আছে এখানে সব মহিলাদের। তো যাই হোক আর কি, তারপরে এখানে দেখো খাওয়া দাওয়া বসিয়ে দেওয়া হয়েছে। আর তোমাদের সঙ্গে আমি বেশি ক্লিপও শেয়ার করতে পারিনি, এখন হয়তো বা একটু এইটা শেয়ার করে আমিও খেতে দিব আর কি। তো তোমাদের সঙ্গে তাই এইটুকু শেয়ার করে নিচ্ছি। তো রসা ছিল, সবজি, অন্ন, তারপরে তো ভোগের প্রসাদ, মিষ্টি অন্ন, তারপরে হচ্ছে লুচি, পায়েস, পনির, তো মোটামুটি সব কিছুই ছিল। তো দেওয়ার পরে দেখো রাত্রে এখন হয়েছে, মানে এখন রাত্রিবেলার টাইম, তো ওগুলো সব প্রসাদ দাদি দেওয়ার পরে তো এখন হচ্ছে এই যে সবাই মিলে হিসাব করতে বসেছে, মানে মহিলারা, যে কত গেল, কি হলো না গেল, টাকা আরও লাগবে কি লাগবে না, মানে নানান আর কি নানানটা। এখন হচ্ছে এদের হচ্ছে আবার মহাযুদ্ধ, যদি টাকা শর্ট পড়ে আবার সব মহিলারা আবার টাকা দিয়ে দিয়ে সব আর কি যেটুক ঋণ থাকবে তো সেটুক ঋণ আর কি শোধ করবে আর কি। তো এই হচ্ছে একটা অষ্টপ্রহরের কাহিনী, একদম মানে শুরুর থেকে শেষ অবধি তোমাদের কাহিনী দেখালাম একটা অষ্টপ্রহরের।
তো বন্ধুরা, তোমাদের দাদাভাই এখন চা করছে, শাশুড়ি মাদের আর কি আবদার আর কি, যে জামাই চা করে খাওয়া, আমাদের এত পরিশ্রম হলো 3-4 দিন, তোমার হাতে চা খেয়ে একটু ফ্রেশ হবো আমরা। তো তার জন্যই দেখো তোমাদের দাদাভাই চা করছে, স্পেশাল চা, তাই না বলো? তুমি স্পেশাল চা করতে পারো না? তো এই যে দেখো, তার দুধ চা খাবে, লাল চা খাবে না, তো সেটাই আর কি বানাচ্ছে। আর আমি একটু কি হেল্প করি, কাপ ঠাপগুলো একটু আগিয়ে দিই আর কি।
এলাচ আছে তো, জিজ্ঞেস করো।
তোমায় পেলাম ভাগ্য গুণে, শোনো গো রাজকন্যা। টুং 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 টুং।
মাঝে মাঝে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝগড়া হলে প্রচণ্ড রাগ হই যে না আমার বরটা খারাপ, বরটা খারাপ, কিন্তু মাঝে মাঝে মনে হয় সত্যিকারের ভাগ্য করে আমি একটা মানে বর পেয়েছি। এটা সত্যিকারে বলতে চলে, সব মেয়েরাই এরকম একটা হাজব্যান্ড চায়। তো যাই হোক আর কি, এই যে দেখো সবার জন্য আমার আর কি পিসি, তারপরে হচ্ছে জেঠি, কাকি সবার জন্য চা করে নিয়ে এলো। আর সবাই কিন্তু এখন বাইরে সব মানে কাজ করছে। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত করলাম।
ও আসতেছে।
টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।
এবার।